শুভ সকাল বন্ধুরা, আজ শনিবার, এখন বাজে সকাল 8টা। দেখো একটু ছাদে চলে আসলাম। তারপর আমার কচি কাচাদের আসার সময় হয়ে গেছে। কচি কাচা মানে আমার ছাত্ররা। আর শনিবার আজ পড়ানো নেই, আজ কম্পিউটার ক্লাস আছে। তাই দেখো আমি কোচিংয়ে চলে আসলাম। আর এই যে আমার কচি কাচারা এসে কম্পিউটার ক্লাস শুরু করে দিয়েছে। তারপর কম্পিউটার ক্লাস সেরে আমি রান্না বান্না করলাম। আজ নিরামিষ, তাই আজকে সোয়াবিনের তরকারি এবং শিম আলু ভাজা রান্না করলাম। তারপর দেখো আমি একটু মশলা করে নিচ্ছিলাম। এই মশলাটা হচ্ছে স্পেশাল আচার তৈরি হবে। তো আমি অনেক দিন আম তেলের ভেতরে দিয়ে রেখেছিলাম, তো আজকে সেটাতে মশলা দেব। তো মশলা টশলা দিয়ে আমি চলে আসলাম ঘর মুছতে। প্রচুর কাজ পড়ে রয়েছে, আজ ছুটির দিন, ঘর মোছা, জামা কাপড় কাচা, তো একে একে সব কাজগুলি সেরে নিচ্ছিলাম। এমন কোনো দিন নেই যে সেদিনকে কাজের বিরতি থাকবে। যদি কোথাও যাই সেদিন ছাড়া আর কাজের বিরতি কোনো দিনই থাকে না। তো যাই হোক, আমি আস্তে আস্তে জলের ভেতরে ফিনাইল দিয়ে ঘরটাকে খুব সুন্দর করে মুছে নিলাম। আর ঘর মুছে দেখো কত জামা কাপড় ভেজানো রয়েছে। আজকে একটু রোদ্দুর বেরিয়েছে, তাই সব জামা কাপড় কেচে নিলাম। আর কেচে রান্নাঘর পরিষ্কার করে আমি স্নানে যাব। স্নান টান সেরে তারপর প্রচুর কাজ রয়েছে। মামবাবু এখনও ঘুমাচ্ছে। মাম সকালে পড়তে গিয়েছিল, পড়ে এসে ব্যাগটা রেখেই ঘুমিয়ে পড়েছে। আর বাবুকে সকালে আজকে তোলা হয়নি, বলছে আজকে স্যাটারডে ছুটির দিন, আজকে আমি ঘুমাবো। একবার উঠে আবার ঘুমিয়ে পড়েছে। তো আমি স্নান করে আসলাম। স্নান করে এসে দেখো ঘড়িতে এখন প্রায় 11:30 বাজতে যায়। দুজনে কেমন ঘুমাচ্ছে। আর এই যে মাম ব্যাগ ফেলে রেখেই ঘুমিয়ে পড়েছে। আর আমিও ভাবছি দুজনে ঘুমাচ্ছে, ঘুমাক, আমি কাজ সেরে নিই। এই ভেবে আমি কাজটা সেরে চলে আসলাম। তারপর বাবুকে খাইয়ে বাবুকে একটু পড়াতে বসলাম। দেখো পড়াতে বসেছি আর মাথা নিচের দিকে পা ওপর দিকে দিয়ে লাফালাফি শুরু করে দিয়েছে। তো যাই হোক, একটু টাইম করে না পড়ালেও হবে না, যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠিনি, সকালে ঘুমাচ্ছিল। তাই আমি সব কাজ ফেলে রেখে আগে ওকে নিয়ে পড়াতে বসে গেলাম। তো ওকে পড়িয়ে টড়িয়ে আজকে তোমাদের সঙ্গে একটা খুব সুন্দর জিনিস শেয়ার করব। তো দেখো এখানে কতগুলো হ্যান্ডমেড জুয়েলারি আছে। এই হ্যান্ডমেড জুয়েলারিগুলি আজকালকার দিনে সবারই খুবই পছন্দের জিনিস। তাই এই হ্যান্ডমেড জুয়েলারিগুলো আমি তৈরি করেছি। যাদের যাদের ভালো লাগবে এই হ্যান্ডমেড জুয়েলারিগুলো, তারা প্রত্যেকে স্ক্রিনশট মেরে আমাকে অর্ডার করতে পারো।
এই জুয়েলারিটা দেখো সাদা লালের মধ্যে, পুজো বা যে কোনো অকেশনে খুবই ভালো লাগবে। তাছাড়াও কিছু কানেরও বানিয়েছি। এই কানেরগুলোর সঙ্গে হার বানানো হয়নি, শুধু কানেরই বানানো হয়েছে। যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট মেরে আমাকে বুকিং করো। অলরেডি অনেকগুলি বিক্রি হয়ে গেছে, তারপর যেগুলি আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার এই হাতের কাজগুলি যার যার ভালো লাগে আমাকে একটু জানিও।